কয়েন প্লান্ট হচ্ছে আমার পছন্দের গাছগুলোর মধ্যে অন্যতম। আর এই পাতাগুলো আমার কাছে দেখতে বেশ ভালো লাগে। আমরা এই কয়েন প্লান্ট বাসায় আনছি অনেক দিনই হলো। তো কিছুদিন ধরে দেখছিলাম যে গাছের পাতাগুলো কেমন জানি হয়ে গেছে, মানে চকচকে ভাবটা আর নেই। তাই ভাবছিলাম যে এটার ডালপালাগুলো কেটে দিব কিনা, বাট এটা কাটার জন্য যে সাহসটা দরকার ছিল সেটা আমার মধ্যে একদমই ছিল না। তাই অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করে আজকে ফাইনালি ডালপালাগুলো কেটেই দিব, সেই ডিসিশনটা নিয়ে নিলাম। আর ডালপালা কেটে দিলে যে কয়েন প্লান্ট মারা যাবে তা কিন্তু না, বরং কয়েন প্লান্টের পাতাগুলো অনেক বেশি পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ডালপালাগুলো কেটে দিতে হয়। আর এতে করে কি হবে, নতুন নতুন পাতা গজাবে এবং গাছগুলো অনেক ঝোপালো হবে। যদিও এটা গাছের ভালোর জন্যই করছিলাম, কিন্তু তারপরেও একদম গাছের গোড়া থেকে কেটে দেওয়া মানে যে চুলের মুঠি ধরে কেটে দেওয়া, বিষয়টা কিন্তু আমার কাছে এরকমই লাগছে। আর গাছের ডালপালা কাটার মানে গাছটাকে একদম টাকু বেল করে ফেলেছি। তারপরে আমি পুকুরের মতো গাছটাকে পানি দিয়ে দিলাম।